নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুকে জানাই স্বাগত। আজ দেখাবো রুইমাছের চপ। রুইমাছের চপ করতে লাগছে ক্যাপসিকাম, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো, একটু লেবু, পেঁয়াজ, রসুন, আদা আর পাউরুটি। আপনারা একটা আমি রুই মাছ দিয়ে করেছি, আপনারা অন্য কিছু মাছ দিয়েও করতে পারেন, কাতলা বা যে কোনো মাছ দিয়ে এটা করা যেতে পারে। তো চলুন দেখি গিয়ে কীভাবে করব। প্রথমে পাউরুটির পিসগুলোকে আমরা ধারগুলোকে কেটে বাদ দিয়ে দেব। বাদ দিয়ে ধারগুলোকে বাদ দিয়ে আর একটা বেলুন চাকি দিয়ে একটু হালকা করে এগুলোকে বেলে নেব। সবথেকে বড় কথা যে পাউরুটিটি কিন্তু টাটকা হতে হবে, তবেই জিনিসটি ভালো হবে। এমনি পাউরুটিতেও হবে, কিন্তু টাটকা হলে সুন্দর স্বাদটা হবে আর ভেঙে যাবে না। তারপর কড়াতে আমি জল দিয়ে দেব এবং জলে দেবো একটু নুন, হলুদ এবং লেবুর একটু রস দিয়ে জলটা যখন ফুটতে শুরু করবে তখন মাছগুলো কাঁচা অবস্থাতেই ওতে ছেড়ে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট মাছগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। মাছগুলো সিদ্ধ করা হয়ে যাবার পর একটি পাত্রে নামিয়ে নেব ঠান্ডা হবার জন্য এবং ভালো করে কোনো খুন্তি বা কোনো কিছু দিয়ে ভালো করে ভেঙে ভেঙে দেবো যাতে গরম বাতাসটা বেরিয়ে চলে যায়। এরপর মাছের কাঁটাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব যাতে একটা কাঁটাও মাছের মধ্যে না থাকে এবং কাঁটাগুলো ফেলে দিয়ে মাছগুলো বেশ ঝুরো ঝুরো হয়ে যাবে। এবার কড়াতে তেল দিয়ে আমি পেঁয়াজ, রসুন, আদা আর যাবতীয় সবজি যেগুলো আমার কাটা ছিল সেইগুলো আমি তাতে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষতে থাকব। সবজিগুলো দিয়ে ভালো কষা কষা হয়ে গেলে, মানে একদম নরম করে নিতে হবে, টমেটোগুলোও যেন শক্ত না হয়ে থাকে, তার জন্যে তাতে নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে দেব, নুন, হলুদ, লঙ্কা এবং একটু চাট মশলা সব রকম দিয়ে আবারও সবজিগুলোকে কষতে থাকব এবং খুব ভালোভাবে কষা হয়ে যাওয়ার পরে দেব মাছের টুকরোগুলো। দেখছেন খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার মাছের যে টুকরোগুলো করে রেখেছিলাম সেই মাছের টুকরোগুলো দিয়ে আবারও ভালো করে কষতে থাকব এবং এর সঙ্গে দিয়ে দেবো একটু সিদ্ধ করা আলু, যাতে ভালোভাবে এর চিটটা খুব সুন্দর হয়। সিদ্ধ করা আলুগুলো দিয়েও ভালো করে কষে নেব। এবার মনে হয় আমাদের এই মাছের পুরগুলো রেডি হয়ে গেছে। তো দেখুন, মাছের পুর সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার একটি থালাতে ঢেলে এটিকে ঠান্ডা করতে দেব। একটু ঠান্ডা হয়ে যাবার পর আরেকটি থালা নিয়ে পাউরুটিতে হালকা হাত দিয়ে জল নিয়ে পাউরুটিটাতে পুরটা দিয়ে যার যেরকম মানে শেপ করার ইচ্ছা সেই রকম শেপ দিতে পারেন। এটা চৌকো হতে পারে, গোল হতে পারে, লম্বা হতে পারে, নানান ধরনের হতে পারে। তো আমি সব রকমভাবেই দেখিয়েছি। দেখুন, পানের মতন, গোল, লম্বা, সব রকম শেপই দেখিয়েছি। এরমভাবেই সব কটাকে তৈরি করে নিতে হবে। এইভাবেই আমি অনেকগুলো এরকম পুর ভরা চপ বানিয়ে ফেলেছি। এগুলো বানিয়ে রেখে দিয়ে তারপর কড়াতে তেল দিলে তবেই মনে হয় তাড়াতাড়ি হবে। একটা একটা করে ভাজতে গেলে পুড়ে যেতে পারে, তাই একটা পাত্রে সবটুকু বানিয়ে নিয়ে তারপর কড়াতে তেল দেওয়া উচিত। আমার সমস্তগুলোই মোটামুটি বানানো হয়ে গেছে। এবার চলুন ভাজা যাক। তো কড়াতে তেল দিয়ে দিয়েছি। কড়াতে তেল দিয়ে আমি এগুলোকে এবার একটা একটা করে ভাজতে থাকব। এইভাবে আমার প্রায় সবগুলোই ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন যেমন মুচমুচে হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে।
এই বৃষ্টির দিনে চা বা কফির সঙ্গে তো এগুলো খুবই ভালো লাগে। এছাড়া ভাতের সঙ্গে ডাল এইসব দিয়েও আমরা খেতে পারি। আর সব রকমভাবেই এই মাছের চপটা খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই বানাবেন এবং কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবেন। চলুন গিয়ে দেখি আমার মা কী বলছে।
কেমন লাগছে মা চপটা খেতে?
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খেতে খুব ভালো লাগছে, মুচমুচে ভালো, টেস্টি।
যাক ভালো, তোমার কমপ্লিমেন্ট পেলাম। এবার দেখি যে অন্য কেউ কিছু বলে কি না। কমেন্ট করে অবশ্যই জানাবেন। মা তো বলছে খুবই ভালো হয়েছে, আপনারাও কমেন্ট করে জানাবেন যে কেমন খেতে লেগেছে আপনাদের।